কিরে, ওরে নিয়ে আসলি কেন?
কেন, আমি থাকলে সমস্যা কি?
সমস্যা আছে, ব্যান্ডের টাকা পয়সা লাগবে, ব্যান্ডের জিনিসপত্র কেনা হয়নি, সেটার জন্য আজকের আলোচনা। আর একটা মেয়ের সামনে ওর দারিদ্রতা নিয়ে আলোচনা করতে ভালো লাগে না।
আচ্ছা, সংলাপের সময় আমার দুই কান বন্ধ, ওকে?
আচ্ছা, যেই কারণে আমরা একসাথে হয়েছি সেটা হচ্ছে আমরা যে অনুষ্ঠান করব, ব্যান্ডের তো বেসিক কিছু ইনস্ট্রুমেন্ট লাগবে, যেমন ধর দুইটা গিটার, একটা কিবোর্ড, একটা ড্রামস। তো আমাদের কাছে টাকা কই?
আমাদের আছে কত? পঞ্চাশ হাজার।
হুম, মিনিমাম দুই লাখ টাকা তো লাগবে না?
তার কত ম্যানেজ করতে হবে?
আমি একটা কথা বলি, আমরা না এই ব্যান্ডের চিন্তা বাদ দিই, আমাদের কাছে টাকাও হবে না, ওই ব্যান্ডের দলও করা হবে না। এর চেয়ে বেটার আমরা নিজেরা নিজেদের ক্যারিয়ারে ফোকাস করি।
তুই কি আজাইরা কথাবার্তা শুরু করছিস? সেই স্কুল লাইফ থেকে আমাদের একটাই ড্রিম যে আমাদের একটা ব্যান্ড দল হবে, আমরা বিভিন্ন স্টেজে গান গাইবো, হাজার হাজার মানুষ আমাদের সাথে কন্টেন্ট মিলাবে, আর তুই এখন টাকার জন্য হাল ছেড়ে দিবি?
স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, তাই না?
তো স্বপ্ন যদি দেখতে না পারস তাহলে মানুষ হিসেবে জন্মেছিস কেন? শোন, টাকা নাই ঠিক আছে, আটা কিডনি তো আছে।
তো এখন কি কিডনি বিক্রি করব?
হ্যাঁ বেচবো।
আমার ব্যাপারটা বাদ, আমার কিডনিতে চর্বি জমে গেছে। কেউ নিশ্চয়ই চর্বিওয়ালা কিডনি কিনবে না, তাই না?
শালা বছরে যে হারে তুমি খাওয়া দাওয়া করো না, সেই খরচ দিয়ে দুইটা ব্যান্ডের ইকুইপমেন্ট হয়ে যায়। এই এর কিডনি বিক্রি করবো, শুধু কিডনি না, ওর চর্বি শুদ্ধ বিক্রি করবো।
এই কি কস, এটা তোরা পারবি? মানে বন্ধু হয়ে তোরা পারবি আমার কিডনি, আমার চর্বি বিক্রি করতে?
হ্যাঁ পারবো, তোর পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত বিক্রি করবো। একটা সিরিয়াস কথা বলতেছি, এর মধ্যে তোর ফান করতে হয়। শোন, কোনো কিছু বুঝি না, টাকা ম্যানেজ করতে হবে মানে ম্যানেজ করতে হবে।
আচ্ছা, আমি কি একটা প্রস্তাব দিতে পারি?
এখন কি তুমি আমাদেরকে ইনসাল্ট করবা, তাই তো?
না না, মানে বাকি যে কয় টাকা লাগে যদি আমি ম্যানেজ করে দিতাম তাহলে কারো কি কোনো অসুবিধা আছে?
না মানে তুমি কেন টাকা দিবা?
প্রয়োজনে যদি তোমার পাশেই না থাকতে পারি তাহলে তোমাকে ভালো কেন বাসলাম?
মামা নতুন শো মামা, একটু আগে ফোনে কনফার্ম করছে মামা। করে
আচ্ছা ঠিক আছে, কিছু মনে করিস না। আরে সত্যি যাবো, খরচ করি, টাকা পয়সা তো নাই।
হ্যাঁ,
আরে আমি তো আছি, মন খারাপ করার কি আছে?
না না, তুমি আর কত দিবা, তোমার থেকে টাকা নিব না।
কেন, আমি কোনো বিপদে পড়লে কি তোমরা আমাকে হেল্প করতে না? তাহলে আমি হেল্প করলে অসুবিধা কি?
না না, এরপরও তো সবকিছু একটা লিমিট আছে। আর তুমি তো আমার ব্যান্ড দলেরও সদস্য না, তাই না?
যে আমার সব, সে তো তোমাদের ব্যান্ড দলের সদস্য আর তোমাদের বন্ধু, তো মনে করবা ওর হয়ে আমি তোমাদের হেল্প করছি।
কিন্তু আমাদের ব্যান্ডের সবকিছু আসলে তোমার টাকায় কেনা, আর তারপর এত খরচ করছো।
না, স্বাভাবিক।
থাক, আমরা দেখি অন্যদিকে দেখি।
আমার বিশ্বাস তোমরা খুব ভালো করবে, তখন না হয় টাকা শোধ করে দিও।
ঠিক আছে, আরে।
ওকে ডান।
সমস্যার সমাধান।